আমার ভালো লাগে তাই শুনি। তো আমাকে কেন ডেকেছিস? গল্প করতে না কাজে?
তোর সাথে আর কি গল্প করব, তুই তো
কি?
তুই টু থাউজেন্ড ফোরে বসে সেভেন্টিজের গান শুনছিস।
সো আমার ভালো লাগে।
হুম, একটা ডকুমেন্টের কাজে ঢাকার বাইরে যাব কাল, যাবি?
অবশ্যই যাব। কোথায়?
Excuse me, ma'am.
কুষ্টিয়ায়।
Cappuccino.
Wow, that's great.
For you, sir.
তো
Thanks.
Welcome.
Subject কি? রবি ঠাকুর,
হুম
লালন সাই,
হুম
কাঙ্গাল হরিনাথ,
হুম,
মীর মোশাররফ?
যাওয়ার সময় বলবো।
ঢং, যাবার সময় বলবে। এক্সকিউজ মি, একটু সুগার দেন তো প্লিজ।